আমাদেরকে স্থানীয় সরকার বিভাগ থেকে বলা হয়েছে যে তারা কতটা সরি প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় থেকে বলা হয়েছে তারা কতগুলো স্কুল মানে নির্মাণ কাজ কমপ্লিট করেছেন আর বাকি যেগুলো আছে সেগুলো এস্টিমেট করা হয়েছে আগামী পনেরোই জানুয়ারির ভিতরে সরি পনেরোই ডিসে ডিসেম্বর থেকে আরও কয়েকদিনের ভিতরে হয়ে যাবে যেমন তথ্য মন্ত্রণালয় তাদের কিছু কিছু টেন্ডারিং প্রসেসের কথা বলেছেন যেটা পনেরোই ডিসেম্বর থেকে বাকি কমপ্লিট করা হবে এটা সার্বিক বিষয়টা এখনো পর্যন্ত বলা যে ঠিক আছে কোনো অসুবিধা নেই এবং বিচ্ছিন্নতাভাবে বিচ্ছিন্নভাবে যেসব যেসব দু একটা ঘটনা যেটা হচ্ছে সেটা মূলত থাকেই এ ধরনের বিষয় তারপরেও তারা সচেতন আছেন যে যেন বাড়তি কোনো অসুবিধা না হয় আর ভোট সংক্রান্ত যে সমস্ত বিষয়গুলো আছে আপনারা জানেন যেটা আমাদের মূলত সেন্টার অফ অ্যাট্রাকশন হচ্ছে তফসিল ঘোষণার পর থেকে কাজে আমাদের মূলত মূল দায়িত্বটা আমরা সেন্টার এই তফসিল ঘোষণার পর থেকেই আর কি আরও বেশি বেগবান হবে এবং সে পর্যন্ত একটু এখন আমি তো জানতাম যে আপনি এই প্রশ্নটা করবেন সেই জন্য তা হাসছি যে এতক্ষণ এই প্রশ্নটা কেন করেন নাই আমি গতবারের মতন আজকেও বলবো যে যখনই আমি জানবো পাঁচ মিনিটের মধ্যে আপনাদেরকে জানিয়ে দেবো ডেকে ডেকে জানিয়ে দিব ভাই আমি হিসাব করে বলি নাই গতকাল গতকাল আপনারা ভোট করলেন এখানে আসলে কি কি ধরনের প্রতিবন্ধকতা ছিল এবং ভোট একটা ভোট কাস্টিং করতে আসলে কতটুকু সময় লাগছে এবং এই প্রতিবন্ধকতাগুলো থেকে কিভাবে আপনার উত্তরা আমি তো বললাম যে গতকালকের মক যে ভোটিংটাতে আমাদের এক্সপেরিয়েন্স যেটা তো এখনও পর্যন্ত প্রাথমিকভাবে যে পর্যালোচনা করা হয়েছে সেখানে আমরা দেখেছি যে দুটো আপনার স্টাম্পিং সেন্টার যেটা গোপন কক্ষ আমরা বলি সেরকম করলে আমাদের ভোট কেন্দ্র বাড়াতে হবে না তো দিস ইজ দ্য লেসেন আর স্থানীয়ভাবে যে সমস্ত জিনিস যেগুলো সমস্যা হতে পারে সেগুলো আস্তে আস্তে সামাল দেওয়া যাবে সামাল দিতে হবে এটারও আরও তো একটা তো আজকে তো সব কিছু শেষ হবে না এটা আস্তে আস্তে নতুন সমস্যা আসবে আমরা সেটা মোকাবেলা করবো এ আজকের সমস্যাটা যেটা আছে আগামী কালকে দেখা যাবে যে এটা কোনো সমস্যাই না অন্য কোনো নতুন কিছু আসছে এটা এটা ক্রমবর্ধ ক্রমবর্ধমানভাবে এটা না সম্ভাবনা নাই আপনি যেমন আমরা যে জায়গায় করেছি এটা সমতল জায়গায় এখানে পাহাড়ি ক্ষেত্রে এটা বাস্তব হবে না কিন্তু আমাদের মূলত দৃষ্টিটা ছিল মূলত যেটা ছিল কালকে একাধিকবার এটা সি সি স্যার নিজে বলেছেন আমাদের মাননীয় কমিশনার স্যাররা বলেছেন এবং আমিও বলেছি আপনাদের কাছে আমরা বোঝার চেষ্টা করেছিলাম যে ভোট দিতে কতটা সময় লাগে এবং আমাদের ভোট কেন্দ্রের সংখ্যা বাড়ানো লাগবে কি না ভোটার উপস্থিতির ব্যাপারটা হচ্ছে ভোটার এডুকেশনের সাথে সম্পর্কিত এটা গ্রাজুয়ালি হবে তবে আমরা সেটার বিবেচনায় বলছি ওইটুকু প্রাথমিক তথ্য আর পর্যালোচনায় বলছি যে আমাদের ভোট কেন্দ্র বাড়ানোর হয়তো লাগবে না কিন্তু প্রত্যেকটা কক্ষের ভিতরে গোপন কক্ষ যেখানে আমরা ব্যালটে সিল লাগাই সেইখানে একটা চিন্তা করা হয়েছিল প্রথমে এখন হয়তো দুটো এবং সে কারণে কিছু বাজেট বাড়বে হিসাব হ্যাঁ করাই হয়েছে প্রাথমিকভাবে আমি যেটা এটা এটা আমাকে শেষ করতে দেন আমি তো বললাম যে প্রাথমিকভাবে করা হয়েছে প্রাথমিক পর্যালোচনায় এটা নিয়ে আরো আরো পর্যালোচনাটা করার পরে আমি আপনাদেরকে যখনই এটাকে ফাইনাল করা হবে আমি আপনাদেরকে জানিয়ে দেবো প্রাথমিকভাবে আমি বলছি যে প্রাথমিক পর্যালোচনায় যে যতটুকু সময় লেগেছে যে একটা ভোজার ঘরে প্রবেশ করা থেকে শুরু করে বেরিয়ে যাওয়া পর্যন্ত কত সময় এবং একজন ভোটার আপনার তার আইডেন্টিফিকেশান থেকে শুরু করে স্টাম্প করে বক্সে ফেলা পর্যন্ত কত সময় এই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছে কিছু কিছু জিনিস আছে যেমন অনেকেই চারটা গণভোটের বিষয়টা আর কি চারটা তারা বিষয় পড়তে চেয়েছেন পড়তেছেন পড়ছেন এখন চারটা বিষয়ে যদি আগে থেকে প্রচারণাটা থাকে তাহলে পড়ার সময়টা মিনিমাইজ হবে এই বিষয়গুলো আমরা আর পরে বলব এটা এখনো চব্বিশ ঘন্টা মানে পার হলো একটু সময় দেন জানিয়ে দেব আচ্ছা তো আমি একটু একটু আগেই তো বললাম একটা চ্যালেঞ্জের কথা যে যারা ভোটাররা চারটা ভোট একসাথে পড়ছেন তার জন্য সময় বেশি লাগবে আর যিনি আগে থেকে ভোট জেনে যাবেন যে চারটা প্রস্তাবনা কি তার জন্য একটা সিদ্ধান্ত নেওয়াটা আগে থেকে এটাও তো একটা চ্যালেঞ্জ মানুষকে জানানোর জন্য আপনারা মানে টেলিভিশনের প্রচার ছাড়া মাঠ পর্যায়ে কি ধরনের উদ্যোগ নিচ্ছেন এই কোন উত্তরটা দিচ্ছে একটা যদি গোপন কক্ষ যে বিষয়টি জি এরকম না আইনবিধিতে কোনো সংস্কার লাগবে না নাম্বার ওয়ান নাম্বার টু হচ্ছে যে অতীতে প্র্যাকটিসে ছিল কিনা আমি তো গত পনেরো বছর ভোট দিই না আমি বলতে পারবো না আপনার প্রশ্নের উত্তরটা হচ্ছে যে মাঠ পর্যায়ে পর্যন্ত আমরা আমরা একদম আপনার ইউনিয়ন পর্যন্ত প্রচারণার ব্যবস্থা তথ্য মন্ত্রণালয় করছে এবং ওখানে আপনার যে মাইক্রোফোন লাগিয়ে রিকশায় করে বা ভ্যান গাড়িতে করে প্রচার প্রচারণা করা হাট বাজার এখানে আপনার যে সমস্ত আপনার কি বলে গণজমায়েত আছে সেই সমস্ত জায়গায় এগুলোর প্রচার প্রচারণা করবে এইটা জি আমরা আমি তো আপনাদেরকে আবারও বারবার করে বলছি যে ভাই এটা যে প্রাথমিক পর্যায়ে পর্যায়ের এরপরে আরো পর্যালোচনা অনেক জায়গায় এটা নাই অনেক জায়গায় হয়তো আর একটা বুথ বাড়াতে হতে পারে অনেক জায়গায় আছে দুইটার জায়গায় তিনটা গোপন কক্ষ করা যেতে পারে এটার মানে এটা এই পর্যালোচনাটা পেতে গেলে একটু সময়টা দেন সময় দেওয়ার পরে যতটুকু সময় যেতে অবশ্যই পাবে আপনার ভোট আপনি যদি না দেখেন বাইরে তাহলে গোপনীয়তার অসুবিধাটা কোথায় একসাথে দুইজন ঢুকবে কি করে

ভাই আমি তো বলছি যে এইটাই তো ভোটের ভোটার এজুকেশন এই এডুকেশনটা তো করা হচ্ছে করা হবে এটা আজকেই যদি এখন বলে যে ভোটার তারিখের সিদ্ধান্তটা আজ থেকে দু মাস বা আড়াই মাস পরে যে তারিখটা হবে সেটা সিদ্ধান্ত তো এখনই আপনারা যদি চান সেটা আমার মনে হয় যে একটু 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 বেশি চাওয়া হচ্ছে আপনাদেরকে ধন্যবাদ